বিজেপির জেলা সভাপতির গাড়িতে লরির ধাক্কা, প্রাণে বাঁচলেন জেলা সভাপতি সহ গাড়িতে থাকা বাকিরা। ঘটনায় গাড়ি ক্ষতিগ্রস্ত হবার পাশাপাশি আহত হন গাড়িতে থাকা বিজেপির জেলা সাধারণ সম্পাদক মনোজ ঘোষ। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে কোচবিহার থেকে গাড়িতে করে চারজন খাগড়াবাড়ি হয়ে বাড়ির দিকে আসছিলেন। তবে খাগড়াবাড়ি এলাকায় একটি পেট্রোল পাম্পে তেল ভরে বেরোনোর পর একটি লরি তাদের গাড়ির মাঝে ধাক্কা দেয়। ঘটনায় মুহূর্তের মধ্যে লোকজন ছুটে আসে ঘটনাস্থলে এবং খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পরে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বিজেপির জেলা সভাপতির গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং ঘাতক লরিটিকেও আটক করে। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত করছে পুলিশ।
দেখুন, আমরা কুচবিহার থেকে বের হয়ে খাগড়াবাড়ির দিকে আসি, আর সেখানে আমরা পেট্রোল পাম্পে সেখানে আমরা গাড়ির তেল নিয়ে আমরা যখন রাস্তায় উঠি, আমরা প্রায় রাস্তা উঠে প্রায় আমরা চলে গেছিলাম বাসহাটের দিকে। প্রায় একটা লরি এত তীব্র বেগে আসতেছিল, সেই লরিটা এসে একদম আমাদের গাড়ির ঠিক মাঝামাঝি সাইডে একদম লাগিয়ে দিল। আমাদের গাড়িতে আমাদের কোচবিহার জেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ ঘোষ ছিলেন এবং যুব মোর্চার সাধারণ সম্পাদক প্রশান্ত বর্মন ছিলেন এবং মাথাভাঙা শহর মণ্ডলের যুব মোর্চার সভাপতি বাবন বর্মন ছিলেন আমার সঙ্গে। এই কয়েকজনই ছিলেন। মনোজদা আহত হয়েছেন, ওনার এখানে গালে এখানটায় কেটে গেছে এবং ঘাড়ে কেটে গেছে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে গাড়ি ধরা পড়েছে, ড্রাইভার ধরা পড়েছে, পুলিশের আন্ডারে আছে, পুলিশ সেটা তদন্ত করে দেখবে। হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করেছি। অভিজিৎ বর্মন, জেলা সভাপতি, বিজেপি।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।